আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু বরাবর মতো আজকেও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, আর দেখাবো কিন্তু একদমই কম দামে কিছু কাঠের খাট বা কাঠের ফার্নিচার, যেটা আকাশমণি কাঠের ফার্নিচার যারা কিনতে চাচ্ছেন একদমই কম দামে, যারা কিনা খুচরা কিনবেন নিতে পারবেন, বেডরুম সেট চাইলেও কিন্তু নিতে পারবেন। বরাবর মতো সামনেই আছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো বলুন একদমই কম দামে ফার্নিচার দেখাবেন।
জি ভাই,
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
ঢাকা কেরানীগঞ্জ কুবা মসজিদ।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে কিভাবে আসতে হবে ওইটা বলে দিব।
ওকে,
এবং প্রবাসী ভাইদের জন্য যদি আইসা না কিনতে পারে সর্বোচ্চ 500 থেকে 1000 টাকা বুকিং দিবে, ঘরভর্তি মাল পৌঁছায় যাবে ওনার বাড়িতে।
আচ্ছা, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবে, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, আজকের ভাই ভিডিওতে দর্শকদের কি কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আজকের ভিডিওতে থাকবে শুধু আকাশমণি ঘাট।
শুধু আকাশমণি কাঠের ফার্নিচার, আর এছাড়া আপনার শোরুমে আসলে সেগুন কাঠের ফার্নিচার পাওয়া যাবে।
জি, আকাশমণি কাঠের। জি ভাই, ওই সাইডে সেগুন কাঠের ফার্নিচারও দেখাই দিব, কিন্তু সিম্পল রেট বলে যাইব ওখানে।
ওকে ওকে, ঠিক আছে ভাই, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, সেম বক্সের একটা আপেল মডেল খাট, জি ভাই দেখার মতো, সম্পূর্ণ হাতের কাজ থাকবে, দুই সাইডে দুইটা ডয়ার থাকবে, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে।
আপেল মডেল, সম্পূর্ণ হাতের কাজ। আরে রে,
দাম মাত্র 19,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, 64 জেলায় Home delivery free.
একদম ডিসকাউন্ট প্রাইস 19,000 টাকা, 64 জেলায় home delivery free. Okay, দাম মাত্র 19,000।
মাত্র 19,000 টাকা, মাত্র 19,000, মাত্র 19,000।
আচ্ছা, পিছনে আরেকটা আছে, এটা 19,000। মানে 10 রকমের 10টা ডিজাইন থাকবে, দাম থাকবে একই।
জি, দাম একই থাকবে, 5 কলস 19,000।
5 কলস, এটা তো ভাইরাল খাট ভাই, এগুলা কিন্তু 19,000 টাকা।
জি ভাই, খুব ভাইরাল। জি ভাই, 2 to 1 sofa.
এখানে সোফা আছে, 2 to 1 sofa,
জি, সাথে এরকম টেবিল থাকবে দুইটা বড়।
সেন্টার টেবিল দুইটা, সাইড টেবিল মিনি সাইজের একটা,
জি, আর মিনি সাইজের একটা। হ্যাঁ, সিট থাকবে 2 to 1, 5 piece.
5 piece.
জি, দাম মাত্র 20,000 টাকা, ডিসকাউন্ট দেওয়া 20,000, একদম কম দামে, পানির দামে সোফা, পানির দামে, পানির দামে।
দাম কত দিচ্ছেন? ডিসকাউন্ট দিয়ে 20,000। পানির দামে সোফা, অনেকে তো 24-25 হাজার দিতে আছে।
24-25 যেটা হ্যাঁ বেশি লাভ করে, আমি কম দিন কম লাভ করব।
আচ্ছা
আমার এই পলেসটা দেখেন ভাই, আমার এই দোকানের ভাড়া কম, যেটা আমার মূলত হাতিয়ার, মানে এই দোকানের যেই ভাড়া, ভাড়া অনুযায়ী মালের উপরে সেন্টার করা হয় যে এটার দাম কত দিলে আমার এই দোকান ভাড়া চলে আসবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ওই মানুষের পজিশন এবং ভাড়া বুঝে কিন্তু মালের দাম যাচাই করে।
অবশ্যই।
এই কারণে আমার পজিশন যেরকম, আমি ওই পজিশনে রাখে এত কমে মাল দিতে পারি,
আচ্ছা, এই জন্য আপনারা লাভ কম করেন, সেল বেশি করেন।
সেল বেশি দেই।
আর এটা থাকবে লাস্ট 20,000 টাকা।
জি, আমার ফার্নিচার সবার জন্য উন্মুক্ত, কারণ আমি সর্বোচ্চ কম দামে দিই।
ওকে, ঠিক আছে, কম দামে সম্পূর্ণ।
জি, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, মাত্র 20,000 টাকা।
জি
আচ্ছা, এই পাশে আরো একটা সোফা দেখাই দেন লাস্টে ভাই।
জি ভাই, এটা হাতির সুর।
এই পাশে হাতির সোফা,
জি, কেউ চাইলে 3 পিস, 2 পিস, 1 পিসও নিতে পারবো।
এক পিস নিতে পারবে।
হ্যাঁ, ওইটা মোবাইলের মাধ্যমে কথাবার্তা করে নিতে হইব, ফোনের মাধ্যমে।
আচ্ছা, ঠিক আছে। ওকে, হাতের সুর যেটা দেখেছেন 2 to 1, এটা 20,000 টাকা।
জি, হাতির সুর 20,000 টাকা, এটাও 20,000 টাকা।
দুটো সেন্টার টেবিল, একটা সাইড টেবিল।
জি ভাই, এই একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, ওয়ার্ডরোব দেখেন, আকাশমণি কাঠের, 4টা ডয়ার, একটা পাল্লা আছে।
জি জি ভাই, জি, এটা 5.5 ফিট বাই 4.5 ফিট।
এটা কয় ফিট? কয় ফিট? দাম কত দিচ্ছেন এটা?
এটার দাম মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
মাত্র 18,000, একদম আচ্ছা
অন্য জায়গায় 20,000 টাকা ভাই, আমার কাছে বরাবর 18,000।
আচ্ছা, এখানে একটা সিঙ্গেল মনে 2 সিটের একটা সোফা ছিল ভাই, এটা দাম কত দিচ্ছেন?
জি ভাই, 2 সিটের সোফা কত দিছি? মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা।
আর ডেলিভারি ভাই ফ্রি তো থাকছে, ডেলিভারি ফ্রি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এখান থেকে এই খাটগুলো দেখা যান ভাই, এই যে খাটগুলো ফুল বক্স বেলজিয়াম।
জি, এটা ফুল বক্সের ভাই, এটা বেলজিয়াম কাঠ। এই যে বলছি যে আকাশমণি কাঠ একটা আর বেলজিয়াম কাঠ একটা, দুইটা কিন্তু দেখতে একই রকম, কিন্তু গাছও একই দেখতে। একটা জাত হইছে কোরস, এই কোরস বেলজিয়াম এটা, আর এইটা হইলো অরিজিনাল আকাশমণি কাঠ।
ঠিক আছে। আচ্ছা, এটা কোরস বেলজিয়াম
এটা সেগুন, কিছু সেগুনের চেয়েও টিকসই।
অরিজিনাল আকাশমণি, সেখান থেকে টিকসই।
কারণ এই কারণে বলি, আপনি যদি পল কাঠ দিয়ে বানান তা সেগুন তো সেগুনই, অরিজিনাল যেটা চিটাগাং সেগুন ওইটাই চাষ সেগুন।
আচ্ছা,
বার্মেটিক সেগুন তো আর এখন বাংলাদেশে কেউ বানাইতে পারবো না, কয়জনে বানাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাই এটা হলো আপনার অরিজিনাল আকাশমণি কাঠ, আর এটা হলো বেলজিয়াম।
আকাশমণি কাঠের বেলজিয়াম
এই আকাশমণির দাম 19,000, কিন্তু এই ফুল বক্স এটার দাম মাত্র 22,000, মাত্র 22,000,
মাত্র 22,000। ওকে, মাত্র 22,000 টাকা ফুল বক্স খাট, হাতে home delivery free, headset leg side same to same design.
সাথে হোম ডেলিভারি free, free. Headset leg side এটা আলাদা ভাই, লাভ মডেল
এখানে আরেকটা দেখেন চমৎকার, মানে একই কথা থাকবে, 10 রকমের 10টা ডিজাইন থাকবে, দাম থাকবে একই, 22,000।
22,000, এটাও 22,000।
এটা 22,000।
পিছনে আর একটা আছে আপনার,
এটা কি কাঠ? লাল হয়ে গেছে তো ভাই, রোদে নাকি?
ওইটা মেহগনি কাঠ ভাই।
মেহগনি কাঠ।
জি, লাভ মডেল, মাত্র 20,000 টাকা।
ওকে, লাভ মডেল, মাত্র 20,000।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। তারপরে এগুলো গ্যারান্টি কেমন থাকে ভাই?
এগুলো ভাই গ্যারান্টি থাকবে 20 বছর।
20 বছর।
জি, গুণ গ্যারান্টি 20 বছর।
আচ্ছা, এখন কিছু ড্রেসিং টেবিল কালেকশন দেখাই দিই ভাই।
জি, আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
আলমারি ড্রেসিং টেবিল,
এটাকে আলমারি ড্রেসিং টেবিল বলে, ব্যালকনি ড্রেসিং টেবিল বলে।
যে যেটা বলে, মানে এটা সেল।
চারটা সেল থাকবে, দুইটা রাউন্ড থাকবে। যে রাউন্ডটা খুবই সুন্দর দেখার মতো, মানে এটা যদি ঘুরায় রাখতে পারতাম তাহলে খুবই দেখার মতো ছিল।
ওকে ওকে,
মাত্র 13,500 টাকা।
মাত্র 13,000 টাকা এই ড্রেসিং টেবিল ভাই, সত্যি তো।
জি জি ভাই, হোম ডেলিভারি ফ্রি ভাই, সত্যি তো হোম Delivery free.
আবার হোম। আচ্ছা, এইখানে একটা ড্রেসিং টেবিল আছে, চমৎকার দেখতেই পাচ্ছেন, কানিক্স থেকে।
জি ভাই, কানিস ছোট্ট একটা পাল্লা থাকবে, নিচে স্লাইডিং গ্লাস থাকবে, পাল্লা থাকবে, মিনি ডয়ার থাকবে।
হ্যাঁ, মিনিট থাকবে, মাত্র 11,500 টাকা, 11,000 টাকা।
মাত্র 11,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, বরাবর 11,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে, সেম দাম, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে ঠিক আছে, সেম দাম, এটা হোম থাকবে।
জি, এটা এই যে 13,000 টাকা।
ওকে, এখানে আরো একটা আচ্ছা, আমরা এই পাশ থেকে যদি ড্রেসিং টেবিলে দেখাই দিতাম দর্শক দেখেন, এটা 13,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
জি, এটা 13,500 টাকা। জি, 500 টাকা ডিসকাউন্ট। জি জি, এটা হলো কানিস জালিকারা ডিজাইন।
আচ্ছা, এখানে ওয়াল শোকেস ছিল ভাই, জালিকেরা ডিজাইন করা।
জি
আচ্ছা, অসাধারণ, চারটা পাল্লা আছে, এখানে পিলারের মতো ডিজাইন করা আছে দেখেন, এই যে চকচক করতেছে, মনে হচ্ছে কিন্তু এখানে তেল দিয়ে রাখছে এমন কিছুটাই কিন্তু।
জি জি ভাই,
এটা আসলে বানিশ কমপ্লিট।
ভাই ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশমণি থাকবে।
আচ্ছা ঠিক আছে, নিচে থাকবে দুইটা ডয়ের, তিনটা পাল্লা।
জি জি,
ওকে, এটা দাম কেমন দিচ্ছেন ভাই?
মাত্র 25,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
মাত্র 25,000, 24,000 টাকা। আচ্ছা, সারা বাংলাদেশ।
জি, লাভ মডেল 6 ফিট 7 ফিট সেমি বক্সের, ওই যে বলছি সেমি বক্স, ডিজাইন আলাদা আলাদা থাকলে দাম কিন্তু একটাই, মাত্র 19,000, মাত্র 19,000।
6 ফিট 7 ফিট সেমি বক্স কাঠ। হ্যাঁ, একই থাকবে, মাত্র 19,000। মানে ওই যেটা বলছেন 10 টাকা মানে 10টা ডিজাইন থাকবে, দাম থাকবে সেম।
জি, পিছনেরটা ভাই দেখার মতো একটা ঘাট, আসল মডেল।
আঁচল মডেল।
জি, মাত্র 19,000, মাত্র 19,000, মাত্র 19,000।
ওকে, দেখতেই পাচ্ছি। আচ্ছা, এখানে একটা সূর্যমুখী ডিজাইন, মাত্র 19,000, মাত্র 19,000। আচ্ছা, 13 গোলাপ, এটা হচ্ছে ভাইরাল ভালোবাসা 13 গোলাপ।
এ আছে ভাই 13 গোলাপ। জি, 13 গোলাপ। জি, 13 গোলাপ, মাত্র 19,000, সেমি বক্স।
ওকে, সেমি বক্স, পিছনে আরেকটা আছে ফোম করে, এটা সেগুলোর ডিজাইন।
জি, ফোম কাটিং ডিজাইন। জি ভাই, মাত্র 19,000।
আচ্ছা, দাম মাত্র 19,000।
পিছনে লাভ মডেল দেখার মতো ভাই, মাত্র 19,000।
আর একটা লাভ মডেল আছে। ওকে, মাত্র 19,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, এইখানে র অবস্থা ছিল ভাই,
জি ভাই, ওইটা যে বলছিলাম না বেলজিয়াম আকাশমণি কাঠ, এই বেলজিয়াম আকাশমণি র অবস্থায় আছে, কালার বানিশ ছাড়া।
বেলজিয়াম আকাশমণি র অবস্থা আছে, অনেকে চায় র অবস্থা দেখতে চায় আর কি।
জি, মাত্র 23,000, 23,000।
মাত্র 23,000। ফুল বক্স না সেমি বক্স?
ফুল বক্স ভাই।
Full box. আচ্ছা, এইটা দেখেন, মানে ডিজাইন দেখেন, খাই খাই ডিজাইন করা আছে, মানে খাসির কলেজের মতো ফুটে আছে, মানে এমন লাগতেছে।
জি ভাই, আশির কলিজা মানে পুরা ভরপুর ডিজাইন, মাত্র 22,000।
আচ্ছা, এই পিছনেটা দেখেন, মাত্র 22,000, লাভ মডেল।
পিছনে লাভ মডেল, মাত্র 22,000,
আচ্ছা,
মাত্র 22,000।
এটা 22,000 টাকা না, জালিকাটা ডিজাইন করা আছে।
জি জি ভাই,
ওকে, প্রত্যেকটা কিন্তু হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম মোটামুটি ডিজাইন করা থাকবে।
এই যে ভাই খাসির কলিজা এটা, হ্যাঁ একদম কম দামে, একদম চকির দাম, চকি চিনেন, চকির দাম মাত্র 11,000, হোম Delivery free.
এইটা খাসি কলিজা, একদম কম দামে দিবেন তো? চকির দামে, চকির দামে। কত? মাত্র 11,000। এই ফুল বক্স নাকি সেমি বক্স?
এটা semi box, semi box 11,000,
semi box মাত্র 11,000। আচ্ছা, পিছনে খাটগুলো দেখা যান একটু ভাই, foam cutting design, মাত্র 19,000।
foam cutting design মাত্র 19,000, লাভ মডেল মাত্র 19,000।
লাভ মডেল মাত্র 19,000 টাকা।
আরেকটা আছে কলস মডেল ভাই, মার্বেল কলস, 3 গুটি।
মার্বেল কলস, আবার তিন গুড়ে সূর্যমুখী ডিজাইন করা আছে আবার।
জি জি, মাত্র 19,000।
দাম কত দাঁড়ান?
যে কইলাম ভাই, ডিজাইন যাই থাকুক দাম একটাই।
ওই 10 টাকার মধ্যে 10টা ডিজাইন, দাম একটাই।
জি ভাই, এদিকে আছে একটু চাল মডেল সুকেস।
চাল মডেল, চাল মডেলের সুকেস।
জি
আচ্ছা দেখেন ভাই, এখানে কিন্তু আসলে অনেক ফার্নিচার জন্য দেখানো যাচ্ছে না, তাও দেখায় কিন্তু চাল মডেল ওয়াল সুকেস, চারটা পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা থাকবে।
জি ভাই,
তো দাম কেমন থাকবে ভাই?
এটা 25,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
25,000 টাকা, 24,000, সারা বাংলা ডেলিভারি ফ্রি। এই পাশেটা কি সেম দাম?
জি ভাই, পাশেরটা সেম দাম।
আচ্ছা
জি ভাই, সুকেস আপনার সেগুন কাঠের সুকেস।
আচ্ছা, সেগুন কাঠের সুকেস আছে।
জি ভাই,
ওকে, এই সেগুন কাঠের সুকেস দাম কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র 33,000 টাকা।
33,000, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই, জি ভাই, এই যে ডাইনিং টেবিল ভাই দেখেন, দেখার মতো ডাইনিং টেবিল, আপনার এই পায়রা পর্যন্ত নকশা, ভিক্টোরিয়া নকশা করা থাকবে।
আচ্ছা, সেগুন কাঠের ডাইনিং টেবিল পায়াটার মতো দেখেন, ভিক্টোরিয়া নকশা কিন্তু পায়াও, chair table same to same কিন্তু ডিজাইন করা আছে।
জি ভাই,
দাম কত এটা?
মাত্র 45,000 টাকা, 45,000।
45,000। এই ডাবল পাটার ড্রেসিং টেবিলটা ভাই
এইটার দাম পড়বে মাত্র 25,000, 25,000।
মাত্র 25,000। আচ্ছা, এখানে একটা সিম্পল মডেল কাঠ, সেগুন কাঠের সেমি বক্স, মাত্র 30,000 টাকা।
ফোম কাটিং সেগুন কাঠের ভাই, সেমি বক্সের, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000।
আচ্ছা, এখানে আর একটা খাট আছে চমৎকার,
জি ভাই, 32,000 টাকা লাভ মডেল, 32,000।
লাভ মডেল 32,000 টাকা।
জি ভাই, ফুল বক্সের সেগুন কাঠ।
ওকে, ফুল বক্সের সেগুন কাঠের খাট, গর্জনের বিছনা,
জি, গর্জনের বিছনা থাকবে, বিছনাটা পর্যন্ত গর্জন। Head side leg side same design.
Same design.
জি ভাই, লেগ সাইড আর হেড সাইড কিন্তু এক সমানই দেখতে গেলে।
হ্যাঁ আচ্ছা, মানে এই নিচেটা শুধু উপরে রাখলে কিন্তু এটা সেট সাইড হয়ে যাবে।
মাত্র 45,000 টাকা, মাত্র 45,000।
আচ্ছা, 45,000। আচ্ছা, ওকে
জি, একটা সুকেস আছে লাভ মডেলের ভাই, দেখছেন ভাই, খুব মন মতন কাজ করা ভাই।
ওকে, একদম নিজের হাতে কাজ করছেন।
জি জি ভাই, একটু ওই পাশে আসেন, আরো কিছু সেগুনের মাল দেখাই দেই আমাদের ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা,
মানে এত ভালোভাবে মাল সাজায় রাখছি যাতে সম্পূর্ণ মাল দেখানো যায়, তারপরে অনেক মাল দেখাইতে পারতেছি না। এই ড্রেসিং টেবিলটা মানে ছোট্টর ভিতরে খুবই সুন্দর, সিম্পল ডিজাইন।
হ্যাঁ, অল্পের মধ্যে চাকচিক।
জি, এটা ভিতরে থাকবে গামারি কাঠ আর বাইরে সব সেগুন থাকবে।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন? বাইরে সেগুন। ওকে, মাত্র 18,000।
দাম পড়বে মাত্র 18,000। লাভ মডেল মাত্র 18,000 টাকা।
লাভ মডেল 18,000 টাকা। এটা আলমারি আছে,
আলমিরা, দুই পাল্লার আলমিরা, জি মাত্র 30,000 টাকা।
দুই পাল্লার আলমিরা, মাত্র 30,000 টাকা।
দুই পাল্লার আলমিরা সেগুন কাঠ মাত্র 30,000।
আচ্ছা, সেগুন কাঠের মাত্র 30,000।
লতা মডেল সুকেস, লতা মডেল, হ্যাঁ লতা মডেল মাত্র 35,000, 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা।
লতা মডেল ওয়াল শোকেস। আচ্ছা, মাত্র 35,000, 33,000 টাকা। 64 জেলা ডেলিভারি ফ্রি।
64 জেলা ডেলিভারি ফ্রি।
আচ্ছা
আমাদের বুকিং এর যে নিয়মগুলো আছে, বুকিং দেওয়ার জন্য মাত্র 500 থেকে 1000 টাকা বুকিং দিবে, যত খুশি তত মাল নিবে, আর হোম ডেলিভারি ফ্রি তো থাকছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা একবার বলে দেবেন।
ঢাকা কেরানীগঞ্জ কুবা মসজিদ।
ওকে, ঠিক আছে। দর্শক, স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, সেটা দিতে পারার মাধ্যমে ভিডিও কল দেখে নিতে পারবেন, শোরুমে এসে কিন্তু নিতে পারেন। তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।